এই দিন শুধু নয় বাংলাদেশের জন্য ঐতিহাসিক পুরো মার্চই কারণ কাতরে মার্চ নালে আসতো না ডিসেম্বর হালে চব্বিশের জুলাই নিয়ে যে আলাপ তারও ভিত্তি থাকতো না বাংলাদেশ জন্ম নিয়েছি বলেই না নতুন স্বাধীনতা আবার স্বাধীনতা সেকেন্ড রিপাবলিক নানা কিছু বলার নানা দাবি তোলার সুযোগ হয়েছে ফিরে আসি সাতই মার্চে ফিরে আসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণে এ এমন এক ভাষণ যা ছিল মুক্তিযুদ্ধের জন্য দারুণ উৎসাহ জাগা নেওয়া দারুণ এক দিক নির্দেশনা এ নিয়ে বাহাত্তরে ছাব্বিশে মার্চ স্মৃতিচারণ করেছেন মেজর জেনারেল জিয়াউর রহমান তিনি সেদিনের দৈনিক বাংলায় লিখেছেন সাতই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ঘোষণা আমাদের কাছে এক গ্রিন সিগন্যাল বলে মনে মেজর জিয়ার মতো অনেক বীরযোদ্ধা যে ভাষণে পেয়েছিলেন মুক্তিযুদ্ধের সবুজ সংকেত সেই ভাষণের ঐতিহাসিক গুরুত্ব মানতে হবে জানতে হবে এর ইতিহাসও কিন্তু গত পনেরো বছর আওয়ামী লীগ আমলে এ জাতীয় চেতনা চর্চার নামে স্মরণের নামে বাড়াবাড়ি ছিল তাই মার্চের সাত তারিখে যেখানে সেখানে মাইকে ভাষণ বাজানো অনেকের কাছেই ছিল বাড়াবাড়ি ভাষণের মান মর্যাদা মহিমা নয় কারো কারো কাছে ভাষণ বাজানোটাই ছিল চাঁদাবাজির হাতিয়ার এবার তাদের প্রায় সবাই গর্তে আছেন যারা সাতই মা স্মরণ করবেন এবার দেশের মাটিতে তারাই প্রকৃত ধারক বাহক ঐতিহাসিক দিনটির ইতিহাসে লেবু অতি বেশি কচলে তেতো করার অভিযোগ বরাবরই আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের বিপরীত সব শিবির আবার লেবুতে হাতি দিতে চায় না এই অন্তর্বর্তী সরকারের বেলাও সেটা খেটে যায় কারণ তারা ক্ষমতায় এসেই সাতই মার্চের প্রতি বিমাতাসুলভ হন গত অক্টোবরই তারা বাতিল ঘোষণা করে এর জাতীয় দিবসের মর্যাদা এর পক্ষে বিপক্ষে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হয় জানিয়ে তখন ফেসবুকে লিখেছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোয়েল তাজ তার সেই লেখাটা আবার ফিরে দেখি সাতই মার্চ এবং পনেরো আগস্ট জাতীয় শোক দিবস বাতিলের ঘোষণার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এক একজন রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে আর ইতিহাসকে বিকৃত করবে আড়াল করবে অথবা নতুন করে লিখবে তা হতে পারে না তবে এখানে একটু বলে রাখি সাতই জাতীয় দিবস ঘোষণা করা হয়েছিল আসলে দু সালে এর আগে যখন সরকারি দিবস ছিল না তখনও এর মহিমা কোনোভাবেই কম ছিল না তাই দিবস ঘোষণা বা বাতিল করার আগে আগুয়ান সময়কে ভেবে নেওয়া দরকার সরকার মহাশয়দের আগে পিছিয়ে তো দূরের কথা বর্তমানে আমাদের কর্তারা কতটা বর্তমান ভাবেন সেটা একটা প্রশ্ন তাদের আরেকটা অভ্যাসও তো আমাদের জানা যা বলবেন তা করবেন না আবার যা করবেন তা বলবেন না চলমান মবের কথাই বলি এ নিয়ে সরকারের অবস্থান আসলে কী মঙ্গলবার বিষয়টি স্পষ্ট করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান সাংবাদিকদের কাছে দেওয়া তার সেই ভাষ্য থেকে কিছুটা কোট করি দেশে মব জাস্টিস ও মরাল পুলিশিংয়ের সুযোগ নেই এটার বিরুদ্ধে সরকার সবসময় শক্ত অবস্থানে আছে যেহেতু এখনও আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের অবস্থায় আমরা ফেরত আনতে পারিনি আসেনি সেক্ষেত্রে কোনো কোনো জায়গায় মব জাস্টিস এবং মোরল পুলিশিংয়ের ঘটনা ঘটেছে সরকারের অবস্থান স্পষ্ট এটার সুযোগ নেই সরকারের স্পষ্ট অবস্থানটাকে আপনাদের কাছে আমাদের কাছে সবার কাছে স্পষ্ট হচ্ছে সরকার অবস্থান কি আসলে স্পষ্ট নাকি ঘোলা আমরা অনেকেই জানি ঘোলা পানি অনেকের জন্য অনেক বেশি সুবিধাজনক ঘোলা পানিতে মাছ শিকার করাও অনেকের জন্য সুবিধাজনক এই ঘোলা পানিটা কি আসলে সরকার করছেন নাকি সরকার করতে দিচ্ছেন বা হতে দিচ্ছেন বা সরকার বুঝতেই পারছেন না সেটি আসলে একটি বড় প্রশ্ন মাননীয় উপদেষ্টা শক্ত অবস্থানের কথা বলছেন কিন্তু বাস্তবে সরকার তো আছে নরম তুল তুলেও নরম অবস্থানে মঙ্গলবার দিবাগত মধ্যরাতে সেই চিত্রটা চলে এলো গুলশানে প্রকাশ্যে রাজধানীর অভিজাত এলাকার একটি বাড়িতে ঢুকে পড়লো একদল লোক নিজেদের তারা দাবি করলো ছাত্র জনতা তাদের আরও দাবি বাড়িতে আসামি আছে অবৈধ টাকা করিয়া এই আসামি ধরতে এই টাকা উদ্ধারের তাগিতে বিক্ষুব্ধ হয়ে নাকি তাদের ছুটে আসা আগস্ট থেকেই এমন দঙ্গল দেখেছি আমরা যা করার কথা পুলিশ র্যাব কিংবা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা নিয়ে মাঠে থাকা আর্মির তা প্রায় করে দিতে চাইছে হয় ছাত্র জনতা নয়তো তৌহিদি জনতা বাড়ি ধুলিশাত করা ঘর তসরচ করা কখনো লুট করা তাদের হাতে এগুলো যখন শেষ তখন ছুটে আসে নিরাপত্তা পুলিশ প্রশনের লোকজন এই জন্য সে বাংলা সিনেমার চিত্র মান্না ডিজেলের শেষ লড়াইটাও যখন শেষ সব যখন সানডে মানডে ক্লোজ তখন ছুটে আসে পুলিশ আর বলে আইন নিজের হাতে তুলে নেবেন না গুলশানা আমরা সেটাই দেখছি বাড়ি তসনসে অংশ নেয় কত কত মানুষ তার চিত্রটা ধরা আছে দেখানো অনেক ভিডিওতে অথচ পরদিন পুলিশ জানিয়েছে তিনজনকে গ্রেপ্তারের খবর এখানে গ্রেপ্তার আছে আছে তিনজনের কারাবন্দি হওয়ার ঘটনা কিন্তু দিবালকের অনেক মবেই তো কারো কিছু হচ্ছে না বীর দর্পেই ঘুরে বেড়াচ্ছেন তারা এই জাতীয় বীরদের স্বর্ণ সময় কি এখন বাংলাদেশে বিশেষ করে পথে ঘাটে নারীদের নীতি জ্ঞান দেওয়া নীতি কথা শোনানোর অনুকূলের সময়কে এখন মেয়েরা রাস্তায় কিভাবে চলবে কি পোশাকে থাকবে কি খাবে কি খাবে না নানাবিধ বিতরণ চলছে যেন রাজধানীর রাজপথে অথচ কথিত কেউ কেউ করছেন বর্তমান সরকার চলছে ইউরোপ আমেরিকার প্রেসক্রিপশানে অনেকে পশ্চিমাদের বন্ধু দাবি থাক থাক দাবিতেই বাস্তবতা বলছে ভিন্ন কিছু দেশে পশ্চিমা ধ্বাস গ্রহণ তো দূরের কথা বাংলাদেশের মানুষের নিজস্ব যে চলন বলন তাতে হস্তক্ষেপের নানা নমুনা দৃশ্যমান বিশেষ করে নারীদের পায়ে শিকল পড়ানো নানা ছল দেখা যাচ্ছে সমাজে আসার কথা হচ্ছে এই এই প্রবণতা ঠেকানোর জন্য সচ্ছর অনেকে এর অন্যতম মুখ অর্থনীতিবিদ শিক্ষক সমাজ কর্মী আনু মোহাম্মদ তার ফেসবুক পোস্ট থেকে কোট করছে যারা মেয়েদের উপর এক অশিলা ধরে হামলা করছে তাদের আসলে মেয়েদের স্বাধীনভাবে কোথাও দাঁড়িয়ে থাকতেও ভালো লাগে না মেয়েরা যদি স্বাধীনভাবে হাঁটে তাও এই গোষ্ঠীর অপছন্দ দৌড়লে তো রাগই হয় মেয়েদের লেখাপড়া পেশা গ্রহণও চায় না এদের অনেকে প্রাণখোলা হাসি তো সহ্যই হয় না গল্প করলে গান গাইলে নাচলে খেললে অভিনয় করলে এই পুরুষদের পুরো মগজ গালিতে ভরে যায় মারার পথ খুঁজতে হাত নিশ্পিষ করে নারীর কাছে নানারকম পরাজয় আসলে এরা ক্ষিপ্ত থাকে সবসময় এদের মোকাবেলার রাস্তাটা আসলে কি রাস্তা একটাই সচল সজীব থাকার এই কাজগুলো আরও বেশি বেশি করা সরবে করা সদল বলে কোটেশন শেষ করলাম আমি বলতে চাই যে অনেককে আমি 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 নিজে দেখেছি সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলতে চেষ্টা করছে যে এখন একটা রমজান মাস এটা একটা পবিত্রতা বজায় রাখার জন্য সবাই পর্দা করে বেরোবেন বিশেষ করে নারীদের উদ্দেশ্যে এটা বলা হচ্ছে যে পর্দা করে বেরোবেন পর্দা না করলে কারো কারো রোজা রাখতে সেটা সমস্যা হয় তারা কোনো একটা নাপাকি থেকে কোনো একটা পাপ কাজ থেকে নিজেদের চোখকে দূরে সরিয়ে রাখতে চান কিন্তু আমরা আসলে কি দেখি ডেইলি স্টারের একজন তরুণ অনুসন্ধানী প্রতিবেদন জাইবা ইসলাম যখন একটি প্রতিবেদনকে সাম নিয়ে আসেন সেই প্রতিবেদনের পেছনে গল্প করতে সেখানকার লোকেরা তার সম্পর্কে কি মতামত করছেন কোন বিষয়ে মতামত করছেন সেটি তিনি আবার তার ফেসবুক পোস্টেই দিয়েছেন এবং সেই ফেসবুক পোস্টে সেই মতামতগুলি পড়লে আমরা সহজেই দেখতে পাই যে আমাদের উদ্দেশ্য আসলে পাপ থেকে বিরত থাকা না বা তথাকথিত পাপ থেকে বিরত থাকা না কি সেটা আর আমি এখন নাই বা বললাম বৈষম্য নিরসনে কাজগুলি বেশি বেশি করার আহ্বান অবশ্যই সঠিক এর বাইরে আমাদের বিদ্যাশিক্ষা চর্চাও বিষয়গুলি থাকা প্রয়োজন বলে আমরা মনে করি কিন্তু এইবার এসে এসে এখানে যেন লিঙ্গ বৈষম্যকেই বেশি উস্কানি দেওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই নমুনা হিসেবে সামনে আনি সেখানে আমার বাড়ির একটি গল্প ছিল সে যেখানে আগের বছর তপু নামের ছেলেটি মাকে ঘরের কাজে সাহায্য করতে চেয়েছিল আর তুলি নামের মেয়েটি বাবার সঙ্গে বাজারে যেতে চেয়েছিল এবার সেই গল্পের গরুকে অনেকটা গাছে তুলেই তুলিকে ঘরের কাজে জুড়ে দেওয়া হয়েছে আর তপুকে পাঠানো হচ্ছে বাজারে কাপড় ধোয়া ঘর গোছানো এসব কাজ শুধু নারীদের তবে কি এই বিশ্বাসে ফিরে গেছে সরকার নাকি পাঠ্যপুস্তক কর্তাদের ভিতরেও বসে আছে কথিত তহিত জনতা ও সেই জাতীয় জনতার দাবি মেনে পড়ার বই নিয়ে বিভিন্ন সময় পিছু ছিল আগের আওয়ামী লীগ সরকারও বিশেষ করে হেফাজত ইসলামের দাবি মেনে কয়েকজন কবিকে কিছু কবিতাকে পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয় তখন আর হিন্দুয়ানীর ধোয়া তুলে তখন ইংরেজি বইয়ের উত্তম নামের যে চরিত্র তার নামকরণ করা হয় অলিউল প্রথম শ্রেণীর বইয়ে ও শেখাতে গিয়ে শিশুদের বলতে হয় অরুণাচাই এসব উদ্যোগের কারণে তখনকার সরকার তাদের প্রশংসা পান এক পর্যায়ে সে কমই জননী খেতাবে ধন্য হন শেখ হাসিনা কিন্তু মহাভারতের সে বিখ্যাত লাইন আছে না তোমার বোধিবে যে গোকুলে বাড়িছে সে এই প্রবাদকে এখন হারে হারে টের পাচ্ছেন পদচ্যুত শেখ হাসিনা ফিরে আসি পাঠ্যপুস্তকের কথায় শিক্ষাবর্ষের দুই মাস চলে গেছে এখনো কিন্তু সবার হাতে বিনামূল্যের বই পৌঁছায়নি এখনো ছাপা হয়নি তিন কোটি পাঠ্য বই এই শিরোনামে বুধবার একটি প্রতিবেদন আসে বাংলা ট্রিবিউনে সেখান থেকে একটু করে নিতে পারি এনসিটিভি সূত্রে জানা গেছে এবার মোট পাঠ্যবই সংখ্যা চল্লিশ কোটির মতো এর মধ্যে মাদ্রাসার ইত্যাদি মাধ্যমিক স্তরের জন্য দুই কোটি একত্রিশ লাখের মতো এবং প্রাথমিক স্তরের বই নয় কোটি বিশ লাখের মতো এসব বইয়ের মধ্যে তিন কোটি বই এখনও ছাপা হয়নি বই ছাড়াই তাই জোরাতালি দিয়ে চলছে মাধ্যমিক পড়ুয়াদের লেখাপড়া তবে শিক্ষা মন্ত্রণালয় ছাড়ার আগে আশ্বাসে বাণী শুনিয়ে গেছেন বিদায়ী শিক্ষা প্রতিষ্ঠা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ মার্চের দশ তারিখের মধ্যে নাকি সবাই সব বই পেয়ে যাবে শিক্ষা দপ্তরে তার শেষ আশা সফল হোক এই প্রত্যাশা রেখে গেলাম আশা রাখতে চাই নতুন শিক্ষা উপদেষ্টাকে নিয়েও দায়িত্বে এসেছেন সি আর তিনিও একজন শিক্ষক স্বনামধন্য শিক্ষক শিক্ষক পাঠ্যবই নিশ্চিত করা ছাড়াও তার সামনে দেখা যাচ্ছে পাহাড় সমান চ্যালেঞ্জ কারণ ছাত্ররাই যখন সরকারটি বসিয়েছে তখন শিক্ষাঙ্গন সামলানো চারটি খানি কথা নয় শপথ নেওয়ার পর নতুন শিক্ষা উপদেষ্টা নিজেও চ্যালেঞ্জের বিষয়টি সামনে এনেছেন সাংবাদিকদের বলেছেন প্রধান উপদেষ্টা যে আমাকে এই দায়িত্বটি দিয়েছেন সেটা একটা বড় চ্যালেঞ্জ প্রধান উপদেষ্টাও বলেছেন সামনের যে জার্নিটা তা ইজি হবে তা নয় জগতে কোনো কাজে আসলে সহজ নয় আর প্রশাসনে কোনো কিছু চাইলেই সহজ করে নেওয়া যায় না পড়তে হয় আমলাতন্ত্রের পেঁচে অনেকটা এমন অভিমান এমন খুব থেকে কিনা কে জানে আগের শুক্রবার দায়িত্ব থেকে স্বেচ্ছায় সরে গেলেন সৈয়দ জামিল আহমেদ শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদখানি যখন ত্যাগ করতে চাইলেন তিনি তখন তিনি ছিলেন মঞ্চে তাই তৈরি হয় নাটকীয়তা তার অভিমান ভাঙাতে এগিয়ে আসেন অনেকে আহমেদ তখন তোপ দাগেন সংস্কৃতি মন্ত্রণালয়ের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলতে ছাড়েননি সংস্কৃতি উপদেষ্টার এবং বলেন একটি ভিডিও নির্মাণের জন্য তাকে কোনো লিখিত চিঠিপত্র ছাড়াই উপদেষ্টা পক্ষ থেকে টাকা দেওয়ার জন্য চাপ দেওয়া হলে তিনি তা দিতে অপারগতা প্রকাশ করেন অভিযোগটা যখন পয়সা করি তখন আর চুপ থাকতে পারেননি সংস্কৃত উপদেষ্টা খোদ মোস্তফা সরার ফারুকেও ফেসবুকে সরোভণ তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করেন সেখান থেকে কিছুটা কোট করি উনার বলা অনেকগুলি কথা পুরো সত্য নয় অনেকগুলি কথা ডাহা মিথ্যা এবং কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারাজনিত হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে আমার বিস্তারিত লেখা হয়তো উনাকে বিব্রত করতে পারে কিন্তু আমাকে আপনি এমন এক পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়েছেন যেখানে আমাকে বিব্রতকর হলেও সত্য বলতে হবে জামিল ভাই নাটক কম করপীয় না মাননীয় উপদেষ্টা ফারুকীকে বলছি না এটা জুলাই আন্দোলনের স্লোগান দেয়াল লিখন শেখ হাসিনাকে তখন শ্লেষ করে এই কথাটি বলত লিখত বৈষম্য যদি শিক্ষার্থীরা অবশ্য মন্ত্রণালয়ের ব্যস্ততায় এখন নির্মাতা ফারুকি নাটক সিনেমা বানানোর কোনো অবসর পাচ্ছেন কি আমরা জানি না তবে তিনি যে ক্ষমতায় বসাও কঠিন একটা সময় পার করছেন একটা সত্য কারণ শুরু থেকেই তাকে উপদেষ্টা হিসেবে মেনে নিতে পারেনি সেই তৌহিদি জনতার একটা বিরাট অংশ তারপর শিল্পকলা থেকে বই মেলা নানা জায়গায় মব এসব নিয়ে এমনিতেই হিমশিম অবস্থা তাই মবকে তৌহিদি জনতাকে মরাল পুলিশকে সতর্ক করে সংস্কৃতি উপদেষ্টাকে ফেসবুকে লিখতে হয়েছে হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা ছিল সেই বাচ্চা উৎপাদন করিয়া তার উপকার কারা করছেন তবে শুধু সতর্কতাও থেমে নেই সরকার নিজেদের সামর্থ্য মতো কিছু কিছু ব্যবস্থাও নিচ্ছে পাঁচ আগস্টের পর প্রকাশ্যে চলে এসেছিল নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহারির হাসিনার পতন আন্দোলনে সক্রিয় থাকার কৃতিত্ব দাবি করে তারা পরে ইউনিয়ন সরকার একটু থিতু হলে নিরাপত্তা প্রশাসন স্মরণ করিয়ে দেয় হিজবুত তাহারির আগের মতো এখনও নিষিদ্ধ তাদের কর্মকাণ্ডের সুযোগ এই দেশে নেই সেই হিজবুত তাহারির আবার এই শুক্র শুক্রবার শোডাউনের চেষ্টা করে এই দিনের মার্চ ফোর খেলাফত কর্মসূচি নিয়ে প্রচার প্রচারণা চালায় আগেই এটা ঠেকাতে তখন থেকে তৎপর পুলিশ আগের রাতে তিনজনকে গ্রেপ্তারও করে তবু শুক্রবার মিছিলে নামে হিজবুত এ নিয়ে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট শিরোনাম বাধা ব্যাংকে হিজবুত তারের মিছিল পুলিশের সঙ্গে সংঘাত সেই প্রতিবেদনে লেখা হয়েছে প্রথমে পুলিশের যে দলটি তাদের বাধা দিতে যায় তাতে গুনে গুনে দশজন পুলিশ ছিল বিরাট মিছিলের তরে পুলিশের দলটি পেছাতে পেছাতে এক পর্যায়ে হাল ছেড়ে দেয় পল্টন মনে থাকা পুলিশের দলটি সামনে এগিয়ে এসে মিছিলকে ঠেকানোর ব্যর্থ চেষ্টা করে মিছিলটি বিজয়নগর যাওয়ার হওয়ার পর পুলিশ লাঠিচার্জ করে ও টিয়ার সেল মেরে মিছিলটিকে ছত্রভঙ্গ করে দেয় মিছিলকারীরা অলিগলিতে ঢুকে পড়লে লাঠি হাতে পুলিশকে তাদের তাড়া করতে দেখা যায় পরে অবশ্য বিভিন্ন ভিডিওতে দেখা গেছে পুলিশ লাঠির ব্যবহার করেছে হিজবুতিদের বিরুদ্ধে এই যে পুলিশকে তাড়া করতে যেতে হলো তার আগে হাকিম হয়ে হুকুম করার কেউ কি ছিল কারণ একটি নিষিদ্ধ সংগঠন কীভাবে সংঘবদ্ধ হয় কীভাবে আগাম ঘোষণা দিয়ে মিছিলের নামে কোনো ইশারায় কি মাঠে নামছে তারা এখন যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ তারা চাইলেই কি মিছিল করতে পারবে ঘোষণা দিয়ে কোনো কর্মসূচি পালন করতে পারবে কিংবা আইন সিদ্ধ থাকা আওয়ামী লীগ এখন পর্যন্ত আইন সিদ্ধ থাকা আওয়ামী লীগও আসলে ঘোষণা দিয়ে এখন মাঠে নামতে পারবে অপারেশন ডেভিল হান্ট নামে তাদের দিকে ধেয়ে আসবে নিশ্চয়ই নানাবিধ নিরাপত্তা প্রসর্ণ তবে আওয়ামী লীগ ছাত্রলীগে যে মাঠে নামতে পারছে না এর পেছনে তাদের নিজেদেরও দায় আছে কারণ আগস্টের পাঁচ তারিখ থেকে তাদের প্রায় সবাই তো পালি আর দৃশ্য তো এই দেশের মাটিতে কেউ নেই অর্থাৎ আমি যা দেখতে পাই যে মাটির উপরে কেউ নেই তাদের রাজনৈতিক হাজিরা না কেবল সোশ্যাল মিডিয়ায় সেখানে তারা হরতাল অবরোধ ছবি করছে জনজীবনে আপাততের ছিটে ফোটা প্রভাবও থাকছে না এদিকে দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগের সরাসরি মৃত্যু ছিল যারা চাঁদের নিয়েছিল দলীয় জোট সেই জোটের তেরো শরিকের মুখে এখন ভিন্ন সুর বুধবার দৈনিক সমকালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় আওয়ামী আমলের কোনো নিতে রাজি নয় শরিকেরা জুলাই আগস্ট আন্দোলন ঠেকাতে যে দমন পীড়ন সেই অপরাধের পুরোটাই তারা ঠেলে দিতে চাইছে আওয়ামী লীগের কাঁধে দলটির সঙ্গে বন্ধুত্বের ক্ষেত্রে হিসাবে কেবল দুঃখ প্রকাশ করতে চায় দলের শরিকারা এরপর তারা নামতে চায় স্বাভাবিক রাজনৈতিক পরিসরে দেশের মাটিতে রাজনীতির মাঠে আওয়ামী লীগ কবে ফিরবে ফিরবে কিভাবে এসব প্রশ্নের উত্তর আছে দলটির কাছেই কিন্তু তারা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেই প্রশ্ন প্রায় শুনতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে বিষয়টি বিবিসির সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন প্রধান উপদেশ অধ্যাপক ডক্টর মোমদ ইউনুস তিনি যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমকে যা বলেছেন তার বঙ্গানুবাদ থেকেই কোট করি আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচন করতে চায় কিনা আমি তাদের হয়ে সিদ্ধান্ত নিতে নিতে পারি না নির্বাচনে কে অংশ নেবে তা মূলত নির্বাচন কমিশন ঠিক করে থাকে দেশের রাজনীতিতে সক্রিয় যারা তাদের কাছে এখনও বড় একটি প্রশ্ন জাতীয় নির্বাচনটি কবে হবে কারণ সরকার থেকে কখনো বলা হচ্ছে ভোট হবে ডিসেম্বরে কখনও বলা হচ্ছে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে আবার কখনো নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এরকম কথা বলা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ এখনও চূড়ান্ত নয় ভোট নিয়ে আগ্রহ কম জুলাই আন্দোলনের সমন্বয়ক বা হালের জাতীয় নাগরিক পার্টির নেতাদের এনসিপির মুখ্য সংগঠক সার্জি সালামের কথা মানতে গেলে ভোটের নাম মুখেও আনা যাবে না এই নিয়ে সবাইকে তিনি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সেখান থেকে কোট করি নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে এই ফাঁসির মঞ্চে না দেখছি এই বাংলাদেশে কেউ যেন ভুলক্রমেও এই নির্বাচনের কথা না বলে এর আগে থেকে অবশ্য সার্জিসরা জাতীয় নির্বাচনে তারা হরা চায় না এক ধরনের অনাগ্রহ মনে হয় তাদের তারা দল গঠনের পর জোর দিয়েছে গণপরিষদ নির্বাচনে জুলাই ঘোষণাপত্র সেকেন্ড রিপাবলিক নতুন সংবিধান এসব নিয়ে দাবি জানিয়ে আসছে জাতীয় নাগরিক পার্টি সমন্বয়কদের রাজনৈতিক দল আত্মপ্রকাশের পর অবশ্য সেকেন্ড রিপাবলিক খুব আলোচনায় আসে বিষয়টি রাজনৈতিক প্রতিপক্ষরা খুব ভালোভাবে নেয়নি সেকেন্ড রিপাবলিক রিসেপ বাটন চেপে মুক্তিযুদ্ধকে বিলীন করার কায়দা এমন সমালোচনাও রয়েছে বিষয়টি অস্বীকার করে এনসিপি নেতারা বলেছেন মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশ তা হচ্ছে আমাদের প্রথম রিপাবলিক সেকেন্ড রিপাবলিক বুঝতে হলে কিছুটা ফিরে দেখতে হবে ফরাসি বিপ্লব যা সংগঠিত হয় সতেরোশো সাল থেকে সতেরশো নিরানব্বই সাল পর্যন্ত বিপ্লব চলাকালেই সতেরোশো বিরানব্বই সালে ঘোষিত হয় প্রথম রিপাবলিক আঠারোশো চার সালে এর অবসান হয় ফ্রান্সে আবার আসে রাজতন্ত্র যা টিকে থাকে চুয়াল্লিশ বছর আঠারোশো আটচল্লিশ সালে ফ্রান্সে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হয় যা আঠারোশো সাল পর্যন্ত টিকে থাকে ইতিহাসের নানা বাঘ বদলে ফ্রান্সে এখন যে রাষ্ট্র ব্যবস্থা তা হচ্ছে পঞ্চম রিপাবলিক তো ক্ষমতার পটে পরিবর্তন হলেও বাংলাদেশে কখনও নতুন রিপাবলিক ঘোষণা করেনি আগের কোনো পক্ষই কেবল নিজের সুবিধা মতো সংবিধান কাটাছাড়া করে নিয়েছে এভাবে কখনও সংবিধান এসেছে একদলীয় শাসন কখনো যুক্ত হয়েছে ধর্মীয় নানা উপাদান উপকরণ দেশ জনগণের প্রয়োজনে কথা বলে বারবার সংবিধান সংশোধন করা হয়েছে কখনো আবার সংবিধানে যোগ বিয়োগ করতে ব্যবহার করা হয়েছে আদালতকে এর সবই আসলে ক্ষমতা পাকাপুক্ত করার কারিকরি আমি যখন এই এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলি তখন একটা জিনিস প্রায়ই লক্ষ্য করি যে তারা আসলে নির্বাচনটার আগে অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা চান অন্য কোনো নির্বাচন কখনো সেটা স্থানীয় সরকার নির্বাচন কখনো এটা গণপরিষদ নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন কেন চান তারা বলেন আইনশৃঙ্খলা পরিস্থিতি পুলিশ বাহিনীর প্রতি সাধারণ মানুষের অনাস্থার ফলে যে জায়গায় এসে দাঁড়িয়ে সেই অনাস্থার কারণে সেই পুলিশ বাহিনীর পক্ষে একটি নিরাপদ নির্বাচন করা আসলে সম্ভব না তার জন্য একটি অন্য একটি নির্বাচন করে সেটিকে একটি লিটমাস টেস্ট হিসেবে দেখা যেতে পারে সেই লিটমাস টেস্টে ফেল করলে কী হবে সেই ব্যাপারে আসলে তাদের কোনো উত্তর নেই এবং স্থানীয় সরকার নির্বাচনটি করতে পারা গেলে জাতীয় সংসদ নির্বাচনটি কেন করা যাবে না সেই প্রশ্ন তারা বলেন কারণ এটি সরকার বদলে নির্বাচন আমার কাছে কিন্তু মনে হয় এই সরকার সরকার বা এই দলটি আসলে সরকার না বলে এই দলটি বলা উচিত এই দলটি সরকার বদলে নির্বাচন করতে এক ধরনের অনীহায়ী প্রকাশ দেখিয়ে যাচ্ছে তার কারণ কি আমি অবশ্য জানি না তারা কি মানুষের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন কিনা সেটিও একটি বড় প্রশ্ন এখনই সংবিধানের কথা বলছিলাম সংবিধান যা করার তাদের সংবিধান বহাল রেখে করা যায় সেই বুঝ নবিশ রাজনীতিবিদদের নেই এই বুঝ আছে ঝানুদের মানে যারা অভিজ্ঞ রাজনীতিবিদ তাই সাংবিধানিক ধারা বজায় রাখতে অনেক বেশি আকুল বিএনপি জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে আগস্টের পাঁচ তারিখের পর থেকে মুখর তারা নানা দেন দরবার পর আগামী ডিসেম্বর নির্বাচন হবে এই নিয়তি তারা মেনে নিয়েছিলেন কিন্তু শুক্রবার দলটির নেতা রুহুল কবির রিজভী বলেছেন নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করলে জুন জুলাইয়ের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব জুন জুলাইয়ের মধ্যে যদি জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব হয় এবং এইটা কীভাবে সম্ভব এটা কিন্তু আসলে বিএনপিকে ব্যাখ্যা করে বলতে হবে বিএনপি কেন এটি বলতেছে শুধু চাপ রাখার জন্য শুধু এটি কথার কথা রেটোরিক যেমন ওই দলের এনসিপি সার্জিস যেমন বলছেন যে আসলে নির্বাচন করা কথা মুখেই আনা যাবে না যতক্ষণ না পর্যন্ত হাসিনার ফাঁসি হচ্ছে সেই একইভাবে কি জুন জুলাইতে নির্বাচনের কথা বলছেন রিজমি সাহেব কি জানেন যে জুন জুলাইতে নির্বাচন করতে হলে কতগুলো হার্ডল পেরোতে হবে এবং সেটা আদৌ সম্ভব কিনা নির্বাচন নিয়ে সরকার আগ্রহ কবে এই অভিযোগ নিয়ে ব্রিজভি বলছেন নির্বাচন নিয়ে গরিমুষী করা হলে জনগণের মধ্যে তো সন্দেহ জাগবে অন্তর্বর্তী সরকারের প্রতি ফলে নির্বাচন নিয়ে গরিমুশি গ্রহণযোগ্য নয় যারা ব্রিজভি সরকার গরিমসি করছে সেই অভিযোগে রাখছেন ঠিক আছে কিন্তু নির্বাচনে যদি আপনাদের দুই সাল পর্যন্ত অপেক্ষা করতে হতো তখন করতেনটা কি গত একটা দশক আপনারা করেছেন কি এসব নিয়ে কী উত্তর দেবেন জনতার দরবারে মানে মানে এই যে সর্বশেষ নির্বাচনটা হয়েছে সেটার মধ্যে যে আমি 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 দেশে ছিলাম দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে সেই সময় এই নির্বাচনটার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে আপনারা কি করেছেন আপনাদের কি অবস্থান ছিল লিফলেট বিতরণটা আমার চোখে পড়েছে আর কি কী করেছেন পরে আমাকে এক একসময় বললেন না মানে তার মানে এই না অন্তর্বর্তী সময় মানে অনন্ত সময় হবে অবশ্যই তদারকের ভূমিকায় থেকে এই সরকারের প্রধান কাজ হবে জাতীয় নির্বাচনে উদ্যোগ নেওয়া একটি নির্বাচনী রোডম্যাপ দ্রুতই মেলে ধরা তার আগে ঠিক করতে হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি লাগামে টান দিতে হবে মহাবার বার জনতার জনতা তাদের ক্রিয়াকর্ম দেখেই কিনা কে জানে হালে সকাল হতেই বা সন্ধ্যা নামতে অনেকে ফেসবুকে জানতে চান আজ কোনো টি টোয়েন্টি ম্যাচ আছে কি